কবি গান গাইতে গেলে চিরাচরিত্র প্রথা অনুযায়ী একটু মাইকা বিষয় গাইতে হয়। কেউ করেন মায়ের বন্দনা, কেউ করেন বাবার বন্দনা, কেউ করেন দেশের বন্দনা, কেউ করেন দশের বন্দনা, কেউ করেন নানা দেবতার বন্দনা, আবার কেউ করেন মানুষের বন্দনা।
এইটা একটু তুলতে হবে, সাউন্ডটা অ্যাডজাস্ট করো, সাউন্ডটা অ্যাডজাস্ট হবে।
তাই বাবা, আপনাদের অমূল্য সময় নষ্ট না করে আপনাদের কাছে কিঞ্চিত সময় ভিক্ষা চেয়ে আমাদের এই মাইকা বিষয় গাইবার জন্য, তারপরে আপনাদের দেওয়া বিষয় ধরে যাব। সঙ্গাত
বলো।
ওই আমায় খুলে দাও জ্ঞান
মায়া আমায় খুলে দাও জ্ঞানদার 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 মায়া মার মা।
আজ সর্বপ্রথমে মায়ের কাছে এসে আজ আমার এই নিবেদন, মাগো আমায় খুলে দাও জ্ঞানদ্বার।
সাউন্ড ভালো হচ্ছে।
আমায় খুলে দাও জ্ঞানদ্বার। ওমা, আজ সর্বপ্রথমে মায়ের কাছে এসে আজ আমার এই নিবেদন। এ কথা বললাম কেন মাগো? আমার এই অজ্ঞানতার অন্ধকারকে তুমি দূর করে দিয়ে একবার তুমি জ্ঞানের দ্বার আমার হৃদয় রঙ্গমঞ্চে প্রজ্বলিত করো। কেন জানো মা? কারণ মায়ের এই পবিত্র মন্দিরে প্রবেশ করতে গেলে অজ্ঞানতার অন্ধকারে কালি মানিয়ে কখনো মায়ের মন্দিরে প্রবেশ হয় না। তাই সেই জন্য সর্বপ্রথম মায়ের কাছে এসে আজ আমার এই নিবেদন, আমার অজ্ঞানতাকে দূর করে দিয়ে জ্ঞানের দ্বার তুমি হৃদয় রঙ্গমঞ্চে একবার তুমি জ্বালিয়ে তোলো। তাই কি বললাম গো? মাতর পবিত্র মন্দিরে প্রবেশিয়া ধীরে, মাতর পবিত্র মন্দিরে প্রবেশিয়া ধীরে আমি বসিব গম্ভীরে ভেদি অন্ধ।
গম্ভীরে হবে আমি বসিব গম্ভীরে হবে অন্ধকারে খুলে দাও কেন দ্বার, মায়া আমায় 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 খুলে দাও কেন দ্বার, মায়া আমার।
আর জাগ্রত করো মা সুপ্ত মানবতা, জাগ্রত করো মা সুপ্ত মানবতা, মুক্তি পথের যাত্রী ভক্তি আকুলতা।
জাগ্রত কর মা সত্য মানবতা, মুক্তিপতি যাত্রী ভক্তি ব্যাকুলতা। মা মা মা।
একবারে জাগ্রত করো মা সুপ্ত মানবতা।
বাস ঠিক আছে, এইগুলো রেখে দিন, আর লেখেন না।
এই যে সুপ্ত মানবতা, এই সুপ্ত মানবতাটা কি? আমার কথা মা আপনারা বুঝতে পারছেন তো? ও মা, আমার কথা আপনারা বুঝতে পারছেন তো বাবা? বুঝতে না পারলে অবশ্যই বলবেন। সুপ্ত মানবতাটা কি না, যে মানবতায় আজ আমার হৃদয় রঙ্গমঞ্চে ঘুমিয়ে গেছে, এই ঘুমান্ত মানবতাকে একবার তুমি জাগ্রত করে তোলো। কিসের দ্বারাই? যেমন তুমি জাগ্রত করে তুলেছিলে সেই বিবেকানন্দকে। যেদিন নরেনের ঘরে প্রচন্ড অভাবে দেখা দিল, নরেন নিরুপায় হয়ে ছুটতে ছুটতে গেলেন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে। ঠাকুর গো ঠাকুর, একবারে তুমি বলো না ঠাকুর, তোমার মা ভবতারিণীকে যেন আমার ঘরে অভাব যেন দূর করে দেয়। আজ আমার এতই অভাব, মায়ের বদনে যে দুবেলা দুমুঠো অন্ন তুলে দেব, আজ আমার সে ক্ষমতা নেই ঠাকুর। একবারে বলো না ঠাকুর, একবারে তুমি বলো। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বললেন, ওরে নরেন, আজ আমায় কেন চাইতে হবে? আজ যে তুই মায়ের কাছে নিজে এসেছিস, জানা নরেন যা, একেবারে মায়ের শ্রীপাদে চরণে পড়তে একবার গিয়ে তুই নিবেদন কর, মা নিশ্চয়ই তোর আশা পূর্ণ করবেন। ঠাকুর একটা আসনকে মন্ত্রপুত করে দিয়ে মায়ের চরণের তলায় নিবেদন করলেন। জানা নরেন, জানা, যা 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 নরেন যা। নরেন যখন আসনে বসতে যাচ্ছে, যাওয়ার সময় নরেন মনে মনে চিন্তা করছে, মা আজ আমি তোমার চরণে তলায় যাব, আর তোমার চরণে তলায় গিয়ে কি চাইবো জানো মা? আমি চাই মায়ামায় ধন দাও, মায়ামায় যশ দাও, মায়ামায় ঐশ্বর্য দাও, মায়ামায় সম্পত্তি দাও, বিষয় দাও, বৈভবে দাও, আজ আমি তোমার কাছে অভাব দূর করব। কিন্তু যেই না নরেন ওই মন্ত্রপুত আসনে বসেছে কিছুক্ষণের জন্য, হঠাৎ নরেন বলে উঠলেন গম্ভীর স্বরে, হঠাৎ নরেন বলে উঠলেন, মা গো মা, মায়াময় জ্ঞান দে, মায়াময় বিবেক দে, মায়াময় বৈরাগ্য দে, জ্ঞান বিবেক বৈরাগ্য দে। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব ছুটতে ছুটতে গিয়ে নরেনের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, নরেনকে বলছে, এই তো শালা তোর চৈতন্য হয়েছে, এই তো তোর চৈতন্য হয়েছে, এই তো তোর চৈতন্য হয়েছে। তদ্রূপ আমার এই মনের মাঝখানে, দেহের মাঝখানে যে পাপ রূপী অন্ধকার কালিময় আছে, এই পাপ রূপকে তুমি দূর করে দিয়ে একবার জ্ঞান বিবেক বৈরাগ্যের দ্বার আমার হৃদয় রঙ্গমঞ্চে প্রজ্বলিত করো মা। তাই কি বললেন গো? জাগ্রত করো মা সুপ্ত মানবতা, জাগ্রত করো মা সুপ্ত মানবতা, মুক্তি পথের যাত্রী ভক্তি আকুলতা, খোলতা মূর্খতা ভাবি অবিলতা,
খোলতা মোর খাতা ভাবে বেলতা মা মা মা
খোলতা মূর্খতা ভাবে অবিলতা, সবে অবিলতা হবে একাকার।
সবিয়ে বেলতা হোক, সবিয়ে বেলতা হোক, কাকারে খুলে দাও কেন দর, আমায় খুলে দাও কেন দর, আমায় খুলে দাও কেন দর, মায়া মা।
হতে কিছু বাকি নেই বাবা, যা হবার তাই হয়ে গেছে, যা হবার তাই ঠিকই হবে, তাই না? যেদিন মাতৃগর্ভা কারাগারের মাঝখানে ছিলাম, অষ্টমে মাসে অষ্টমে পাশে সেই মায়াকে মুক্ত করতে শ্রী গোবিন্দের সাক্ষাৎ হয়েছিল সেই মায়ের গর্ভের মাঝখানে। সেদিন গোবিন্দের কাছে কেঁদে কেঁদে বলেছিলাম, এ গোবিন্দ, একবার আমায় ফাঁকায় নিয়ে চলো, কতদিনই আর হেদ মুন্ড ঊর্ধ্ব পথে থাকবো, এ যে আর সহ্য করতে পারি না, নিয়ে চলো, একবারে নিয়ে চলো। সেদিন গোবিন্দ বলেছিলেন, আজ যেমন আকুল হয়ে আমায় ডাকছিস, ওই ফাঁকায় গিয়ে আমার নাম গুণগান গাইবি তো? আমরা বলেছিলাম না বাবা, কথা দিয়েছিলাম, দিনান্তে দিন একবারে না একবারে তোমার নাম করব, তোমার গুণগান গাইব, তোমার চরণ সেবা করব, তোমার সাধন করব, তোমার ভজন করব। কিন্তু এসে মায়ার জগতে এসে মায়ার জালে আবদ্ধ হয়ে গেছে। ভাবি সকালবেলায় ডাকবো ফোন, সকালে যখন হয় আপন আপন সংসারের তাগিদায় বাহির হতে হয় নিজে নিজ কর্মে। ভাবি সকালে হলো না, দুপুরে একবার ডেকে নেব। দুপুরবেলায় যখন আসি ঘরে ফিরে, প্রচণ্ড খিদের জ্বালায় পেটে যেন ছুঁচোই রড টানে, হয় না। ভাবি এখন দুটো খেয়ে নিই তো, সন্ধ্যাবেলায় নিশ্চয়ই ডাকবো। যখন ঘরে ফিরে আসি অক্লান্ত পরিশ্রম করে আসার পরে আর যে মন মানে না, তখন ক্লান্ত হয়ে দুর্বল হয়ে আমরা যেমন লুটিয়ে পড়ি, তাই তোমায় ডাকবো বলে আমাদের ডাকা হলো না। তাই হতে কিছু বাকি নেই। এই যে বড় দুরন্ত কাম কামনা লোভ মোহ, এই যে বড় চঞ্চল, বড় দুরন্ত, তাই একে, এই ষড়রিপুকে মাগো একবার তুমি বশীভূত করো। তাই কি বললেন গো? হতে নাই মা বাকি কারো আমল জারি, হতে নাই মা বাকি কারো আমল জারি, দুরন্ত কামনা মশার কামড় ভারী, শক্তি নাই মায়া আমার ভক্তি চাপড় মাটি,
শক্তি নাই মায়া আমার ভক্তি চাপর মারি মা মা মা।
শক্তি নাই মায়া আমার ভক্তি চাপড় মাটি, অনুরাগে মশারি ছিঁড়ে একা।
খুলে কেন দ্বার মায়া আমায় খুলে দাও কেন দ্বার মায়া আমায় খুলে দাও কেন দ্বার মায়া মা।
এই গানখানা যিনি রচনা করেছেন তিনার এহ জগতে নেই, পরলোক গমন করেছেন। তেনার চরণ আমার শতকোটি প্রণাম। গুরু কিশোরী তিনি কি বললেন? ওরে মন, হিংসা মারামারি কাটাকাটি ফাটাফাটি দলাদলি সকলে কিছু ভুলে গিয়ে কেউ তো আমারে নয়, তুমিও কারুরে নও, আর কেউ আমারে নয়, এই সকলে কিছু ভুলে গিয়ে একবার বলো জয় কালী, জয় কালী, জয় জয় কালী, এই নাম একবার বলো মন বদন ভরে। তাই কি বললেন গো? আহার কিশোরী কহিছেন মম ভাগে কবে, কিশোরী কহিছেন মম ভাগে কবে, কালিনীতে নাম মনোজ ভাবে, ভক্তি ভাবার হবে চিত্ত ডুবে যাবে,
এই ভক্তি ভাবার হবে চিত্র ডুবে যাবি মা মা মা।
ভক্তি ভাবার নবে চিত্ত ডুবে যাবে, দলাদলি ছেড়ে সব একা।
খুলে দাও কেন দ্বার মায়া আমায় খুলে দাও কেন দ্বার মায়া মা।
তাই একবার জাগো মা, জাগো মা, ও হর মনে মোহিনী মনোরমা,
জাগো মা জাগো মা জাগো,
আমি ভজব বলে এলাম ভবে,
একবারে জাগো মা জাগো মা জাগো মা,
ভজব বলে এলাম ভবে,
একবারে জাগো মা জাগো মা, জাগো মা,
মানব মানে তোমারই হাতে,
একবার জাগো মা, জাগো মা, জাগো মা,
মাগো মানব মানে তোমারই হাত।
জাগো মা,
হরি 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 বল, হরি বল, হরি বল।
তোমারি হাত নিয়ে জাগো মা, জাগো মা গো।
ও মা, একটু উলুধ্বনি দিতে বলছে, উলুধ্বনি মঙ্গল ধ্বনি। কবি গান শুনতে এসেছেন, কীর্তন গান শুনতে যাবেন, হরিনাম শুনতে যাবেন, একটু যদি উলুধ্বনি না দেবেন তাহলে কি নিয়ে যাবেন মা? আচ্ছা মা, হরি আপনাদেরকে বলতে হবে না, কারণ হিন্দু নারী কারো স্বামীর নাম হরি হতে পারে। কত কত মা এখনো পারলে নাকি গো স্বামীর নাম, ভাসুরের নাম, শ্বশুরের নাম। তাহলে কারো শ্বশুরের নাম হতে পারে, স্বামীর নাম হতে পারে, ভাসুরের নাম হতে পারে। আপনাদের হরি বলা দরকার নয়, ওই সুন্দর জিহ্বা করে একটু উলুধ্বনি দিলেই ওই হরিধ্বনি সমান পুণ্য অর্জন করবে। তবে সবার দেওয়া দরকার নেই, যাদের যাদের জীব আছে দেবেন, আর যাদের নেই দেওয়ার দরকার নেই।
বাবা ভালো গো।
তাই যত আছেন মা জন এবং উচ্চ স্বরে দিন এবং উলুধ্বনি নিতাই গৌরে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল। যা মাগো, এই যে সেবা দিয়েছ মা, মাগো এই যে সেবা দিয়েছ মা, মানব রূপা জমি আমি কেমন করে করবো তার মা সদাই ভাবি আমি। মন চাষা নারী আমার ভালো চাষ নাহি জানে, মাগো পুরো জমি পতি থাকলে ফসল ফলবে কেনে? মাগো বৈষ্ণবের চাষের নীতি,
নীতি গো, নীতি গো,
মাগো বৈষ্ণবের চাষের নীতি কিছু জানাই তাই। আরে কিঞ্চিতে কিঞ্চিতে সাধু জনে কয়, জ্ঞানের রূপা নাঙলে একটা ধরতে হয় মাহাতে, ভক্তি রূপা লইয়ে ঋষি যোগ দিতে হয় তাতে, সাধনে আরে ভজনে নামে চাই মা দুটি এরে, নিষ্ঠা নামে দোয়ান খানা চাপাই এরে ঘাড়ে, তারপরেতে ফেলতে হয় মা গুরু মন্ত্র বীজ, আকারা হইয়া দিও নয়ন জলের শীত, অনুরাগের কোদাল ধরে বানতে হয় মায়াল, আমার 14 পোয়া দেহের মাঝে ননটি গল, আমার গোয়ালে জল মরে মা,
মনে মা
আমার 14 পোয়া দেহের মাঝে।
এ বঙ্গালে জন্ম রে বাবা রে মা গো,
ও মাই আমি অতি জ্ঞান অন্ধ, না জানি মা ভালো মন্দ।
এ মরি মরি রে আমি অতি জ্ঞান অন্ধ, না জানি মা ভালো মন্দ।
আমি অতি কেন অন্ধ, না জানি মা ভালো,
আমি অতি জ্ঞান অন্ধ, না জানি মা ভালো মন্দ।
আমার সন্দ গেল না আমার মনে।
ছন্দ গেল না আমার মনেতে, ছন্দ গেল না আমার মনে।
আহার সাররূপ দস্যু যারা সদাই করে পথ হাতা,
এ মরি মরি সরর পুত্র জানা, সবাই করে পথ হারায়।
আমার বড় ভাতে ফেলে দিল ছায় মা,
বাবা ভাতে ফেলে দিল ছাইমা, বাবা ভাতে ফেলে দিল ছাইমা।
আমি থাকতে অন্ন খেতে পাই না, আমি থাকতে অন্ন খেতে পাই না।
না থাকিতে অন্ন খেতে পাই না, না থাকিতে অন্ন খেতে পাই না,
একবার কৃপা করো মায় অন্নপূর্ণা।
থাকিতে অন্ন খেতে পাই না। উপায় কর মায়ের ন পূর্ণ।
যাক যাক যাক, আজ আমার কাকাবাবু 10 টাকা উপহার করেছেন। আমার মতো অধমার আশীর্বাদ করার ক্ষমতা নেই, তবে আপনাদের শ্রীপাদ চরণ আশীর্বাদ চেয়ে নিই। 10 দিক থেকে গিয়ে ওনার ভাগ যেন পূর্ণ হয়। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন, এটুকুই কামনা করি। যাক, বন্দনা গান, বন্দনা গান গাই কেন? মহাজনরা গেয়ে এসেছেন, আমরা একটু বন্দনা গান গেয়ে থাকি। কিসের জন্য? কৃষক যেমন জমিতে চাষ দেন আগাছা নষ্ট করে সুগাছা প্রতিষ্ঠা করার জন্য, তদ্রূপ আমার দেহের মাঝখানে মনের মাঝখানে যে পাপরূপী আগাছা আছে, এই পাপরূপ আগাছা নষ্ট করে যাতে সুগাছা প্রতিষ্ঠা করতে পারি, আপনাদের চরণ সেবা করতে পারি, তার জন্য একটু বন্দনা গান। যাক, এই পর্যন্ত বন্দনা গান রেখে দিয়ে এবার যাব আপনাদের বিষয়ের দিকে। আমি বন্দনা গান এইখানে অল্পে সঙ্গ করি, আমার পিতা মাতার চরণে আমি চরণে প্রণাম করি। শিক্ষা গুরু দীক্ষা গুরু চরণ শিরে ধরে, আছেন যত কণ্ঠিধারী তাদের চরণে প্রণাম করি। ভাইরে কবি গান গাইতে গেলে
গাইতে গেলে
আমার কবি গান গাইতে গেলে বিষয় একটা চাই, ভাইরে বিষয় ছাড়া এই কবি গান হবার উপায় নাই। কীর্তন গান, বাউল গান, যাত্রা গানও ভালো, একে একে দলে দেখুন গান হয় সকল। কবি গান গাইতে গেলে এক দলে না হয়, দুদিকে থেকে দুটি দল বায়না করেছে নিশ্চয়। ব্যক্তিগত নামটি আমার মধুমিতা হলো, পূর্ব বর্ধমান জেলাতে আমার নিবাস হল। আমার বিপক্ষ পাল্লাদার, আমার বিপক্ষ পাল্লাদারে অনেকে রচনা, বীরভূম জেলাতে বাড়ি দুই তার ঠিকানা। গাইতে এলাম দুটি জনে আজ যে কবি গান, আপনাদের আসরে হলাম মতিমান। আপনাদের আসরে আমরা এলাম চলে, একটা বিষয় পালা দিয়েছে বাবা আমাদের ধরায়। বিষয় ছাড়া হয় না কবি জানেন জ্ঞানী জনে,
বিষয় ছাড়া হয় না কবি জানে না জ্ঞানী জনে।
বিষয় ছাড়া হয় না কবি জানেন জ্ঞানী জনে।
ও বিষয় ছাড়া হয় না কবি জেনে না জ্ঞানী জনে।
যতন করে দিল ধরায় আমাদের দুজনে।
যতন করে দিল ধরাইয়া আমাদের দুজনে।
ওরে কৃষ্ণ আর গান্ধারীতে, আহা কৃষ্ণ আর গান্ধারীতে, আমি শুনতে পেলাম আসরে মাঝে কৃষ্ণ আর।
কৃষ্ণ আর গান্ধারীতে, কৃষ্ণ আর গান্ধারীতে, কৃষ্ণ আর গান্ধারী শুনতে পেলায় আসরে মাঝে।
যা মহামান্য জন আদালত বিষয় দিয়েছেন একদিকে শ্রীকৃষ্ণ ভগবান আর তার সঙ্গে একদিকে মা গান্ধারী।
বাহ।
একদিকে শ্রীকৃষ্ণ ভগবান আর একদিকে তার সঙ্গে মা গান্ধারী। এ বিষয় অতি চমৎকার, অতি সুন্দর, অতি সুন্দর। মহাভারতের শ্রেষ্ঠ পালায় একদিকে শ্রীকৃষ্ণ আর একদিকে মা গান্ধারী। 18 পর্বে মহাভারত, 18 পর্বে মহাভারতের মাঝখানে আজ কোন পর্বে আমাদের গানের আলোচনা? না, সেটা হচ্ছে স্ত্রী পর্বে আলোচনা, তাই তো বাবা? আজ আমাদের স্ত্রী পর্বে কৃষ্ণ গান্ধারী বিষয়ে আলোচনা। আজ আমি হলাম সেই গান্ধারী, গান্ধার রাজ্যের রাজকন্যা, সেই সুবল রাজার কন্যায় আমি, নাম আমার গান্ধারী। আমি হলাম সেই গান্ধারী। বিয়ে হয়েছে কোথায়? হস্তিনাপুরে। অন্ধ সেই ধৃতরাষ্ট্রের সঙ্গে আমার হয়েছে পরিণয়। তাই আজ আমি এখানে এসে সেজেছি কি? শতপুত্রের জননী। আমার 100টা পুত্র আর একটি কন্যা। আজ আমি হলাম সেই গান্ধারী জননী। আজ কি নিয়ে যুদ্ধ? বিষয় বৈভব মাটি নিয়ে যুদ্ধ। এই যুদ্ধের নাম হলো কি? যুদ্ধের নাম হচ্ছে কুরুক্ষেত্র, ধর্মযুদ্ধ, ধর্মক্ষেত্র। হেমন্তের প্রথমা মাসে শুক্লপক্ষে ত্রয়োদশী তিথিতে ভরণী নক্ষত্রে যুদ্ধ শুরু হয়েছে। যুদ্ধ চলবে পরে অমাবস্যায় এ যুদ্ধ হবে পরিসমাপ্ত, অর্থাৎ 18 দিন, 18 দিন ধরে হবে যুদ্ধ। 18 অক্ষৌহিণী সেনা, 18 পর্বে মহাভারত, 18টা সত্য, তাই না? যুদ্ধ হবে 18, যা কিছু সব হচ্ছে 18, 18। নিতাই গৌর হরি বল।
হরি বল, হরি বল।
হবে না। আজ 18 এ কুরুক্ষেত্র যুদ্ধ। আজ আমি সেই গান্ধারী জননী এসেছি কোথায়? কৃষ্ণের সঙ্গে আমার এর আগে অনেক দেখা হয়েছে, কিন্তু আজকে গানের আলোচনা কোন জায়গায়? না কুরুক্ষেত্রে মাঠে। আজ আমার এই কুরুক্ষেত্রে যুদ্ধে, এই কুরুক্ষেত্রের রণাঙ্গনে আজ আমার শতপুত্র নিধন হয়ে গেছে মা। ও মা, যার সন্তান মারা যায় সেই মা কি আর ঠিক থাকতে পারে? কোন মায়ের বুক থেকে যদি একটা সন্তান চলে যায়, সেই মা জানে কত যন্ত্রণা, কত বেদনা। মা যতদিন পর্যন্ত বেঁচে থাকে ততদিন পর্যন্ত মা নয়ন জলে ভাসে। আজ আমার একটা নয়, দুটো নয়, পাঁচটা নয়, 20টা নয়, 10টা নয়, এই কুরুক্ষেত্রে মাঠে আজ আমার শতপুত্র হয়েছে নিধন। পুত্রবধূরা ছুটতে ছুটতে চিৎকার করে হাহাকার করতে করতে আমার কাছে এসে বলে, মা গো মা, আজ যে আমাদের সব শেষ হয়ে গেছে মা, মা শেষবারের মতো একবার চলো আপনে আপন স্বামীদের মুখ দর্শন করানোর জন্য তুমি চলো আমাদের নিয়ে। পুত্রবধূদের সাথে নিয়ে কাকের মাঝখানে একটা মঙ্গল ঘট নিয়ে, হাতে মশাল জ্বালিয়ে নিয়ে, পুত্রবধূদের সাথে নিয়ে।